চিকেন কাবাব, একদম পারফেক্ট চিকেন কাবাব বানাবো আমি আজকে, দোকানের মতো একদম। এখানে আমি চিকেন নিছি, একটু পাতলা পাতলা করে কেটে নিছি যাতে তাড়াতাড়ি কুক হয়ে যায়, ছোটো করে একদম। আর ডালটাকে, বুটের ডালটাকে আমি তিন ঘন্টা ভিজিয়ে রেখে সুন্দর করে ধুয়ে নিয়েছি। বুটের ডাল আর হলো চিকেন একসাথে দিব, কারণ চিকেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ডালটাও এইখানে চাইনিজ যে বুটের ডালটা, এটাও অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যা বলার ভাষা নাই। দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিব গোটা মশলা, লবঙ্গ, এলাচি, ডালচিনি, তেজপাতা দুই টুকরো। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে দিব সামান্য তেল। দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। মাখাটা একটু মেখে নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। অবশ্যই ডালের চাইতে যাতে চিকেনটা বেশি হয় কাবাবের ক্ষেত্রে। দিয়ে দিব পরিমাণ মতো পানি, দিয়ে একটু নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু আবার একটু নেড়ে চেড়ে দিব। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আমি। মাংসটা পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করব আমি টোয়েন্টি মিনিট। টোয়েন্টি মিনিটে আমার ডালটা তো দেখেন, আমি তো বললাম চাইনিজ ডালটা এত ভালো গলে গেছে অলরেডি। এখন একটু পানিটা শুকিয়ে এলেই চুলার থেকে আমি নামিয়ে ফেলবো। ডালের যে পানি, মাংসেতে পানি ছিল সেটা শুকিয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে যে গোটা মশলা ছিল এগুলো আমি ফেলে দিব, কারণ ব্লেন্ডার করতে সময় এটা আবার ব্লেন্ডারে আটকে যাবে। গোটা মশলাগুলো আমি ফেলে দিব বেছে বেছে। এখন একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি মিডিয়ামভাবে ব্লেন্ড করে নিব, বেশি ব্লেন্ড করব না।
আমার ব্লেন্ড করা শেষ। এখন শুকনো উপকরণ, এখানে আমি দিব ধনিয়া পাতা কুচি, মরিচ, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এটাই কাবাবের স্বাদটাকে আরও দ্বিগুণ করে পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দিব কাবাবের মশলা, যেটা আমি বাসায় রেডি করছিলাম সেটা। আরও দিয়ে দিব আমি ভাজা জিরার গুঁড়া। ভাজার জিরার গুঁড়াটা দিলে ফ্লেভারটা আরও অসাধারণ হবে। দিয়ে দিব সামান্য চিলি ফ্লেক্স, কারণ আমি কাঁচামরিচ দিয়েছি, এই জন্য একটু চিলি ফ্লেক্স দিব। আপনারা চাইলে স্কুপ করতে পারেন। এখন দিয়ে দিব আমি দুইটা ডিম। এখন আমি ভালোভাবে মেখে নেব। এখানে আমি আরও লেবু রস অ্যাড করব। লেবুর রসটা দিলে চিকেনের গন্ধটা চলে যাবে। আমার মাখানো শেষ। এখন আমি একটা একটা করে কাবাব এই প্লেট ট্রেটাতে একটু সামান্য তেল ব্রাশ করে নিছিলাম, সেইটাতে আমি কাবাব কাবাবগুলো বানিয়ে রেখে দিব, বানিয়ে রাখবো। আমার হাতেও একটু তেল লাগিয়ে নিলাম। এখন এইভাবে আমি অল্প অল্প করে ডো নিব। চিকেনের যে ম্যারিনেট করা ইটটা, সেটা পুরটা এটা নিব আর অল্প অল্প করে শেপ দিব। মিডিয়ামভাবে কাবাবগুলো আমি আজকে বানাবো, তো বড়ও না বেশি ছোটও না। এইভাবে এইভাবে গোল করে আবার একটু চ্যাপটা করে শেপটা দিব কাবাবের। আমি আবারও কয়েকটা বানিয়ে দেখাবো। এইভাবে আসলে এগুলা জিনিসগুলো আসলে দেখে দেখে শিখতে হয়।
সবগুলোই আমার এইভাবে আমি সবগুলো কাবাব আমি এভাবে বানিয়ে নিব। এগুলাকে আমি সব কাবাব বানিয়ে ট্রে সহ ডিপ ফ্রিজে রেখে দিব। আমার সবগুলো কাবাব বানানো শেষ। এখন আমি এগুলা ডিপ ফ্রিজে রেখে দিব। একটু শক্ত হলে আবার একটা কন্টেনারে রেখে দিতে পারবো। এই কাবাবগুলো আমি মিনিমাম তিন মাসের মতো ফ্রিজে রেখে খেতে পারবো, কোনো সমস্যা হবে না। ভাজার আগে বিশ মিনিট আগে একটু বের করে ডিমে চুবিয়ে, ব্রেড গামে চুবিয়ে আমি ভেজে নিতে পারবো। এখন আমি আজকে কিছু কাবাব ভাজবো। এটা আমি ফ্রিজ থেকে বের করলাম। আমি একটা ডিম নিছিলাম, সেটা ভিডিওটা স্ক্রিপ্ট ভুলে গেছি আমি নিতে। ডিমের মধ্যে একটু চুবিয়ে আবার উপর পরে আবার ব্রেড গামের উপরে একটু গড়িয়ে নিব। এই তো আমার রেডি হয়ে গেল চিকেন কাবাব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।